Guys, welcome back to my channel. বন্ধুরা দেখো, আমাদের এখানে আজকে কারেন্টের পোস্টার বসানো হচ্ছে, মানে পোল লাগানো হচ্ছে। তো শ্রমিক ভাইরা কি কষ্ট করছে একটু দেখাই তোমাদের, দেখো। আর শ্রমিক ভাইদের জন্য প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, একটা শেয়ার অবশ্যই যেন থাকে, কারণ এত কষ্ট করে এই শ্রমিক ভাইগুলো রাস্তায় কাজে এসে এই কারেন্টের পোস্টার পোঁতা হচ্ছে আমাদের এখানটা। এই কাজগুলো এখন হতো না, যদিও আমার জেলাবাবু মারা গেছে কারেন্টে পড়ে হাই লাইনে, যার জন্য করে উপর থেকে চাপ ছিল যে তাড়াতাড়ি যেন কাজগুলো শেষ করা হয়। আমাদের এখানে কেবিল লাগানো হচ্ছে, তো সেই পোস্টার আমাদের এই রাস্তা থেকে সরু রাস্তা দিয়ে কী কষ্ট করে টেনে নিয়ে যাচ্ছে ভাইগুলো দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো।
এই ভাতার আমার, এই বড় কারবারি, এই ধোপার মেয়ে, এই কাপড়ের কাছে, এই ঠ্যাং তুলে দেয়, এই বড় লাগাচ্ছে, এই সোনা দোকানি, এই বড় বেইমানি, এই বেমানি খোর, এই তোমাদের জোর, এই জোর হলো না, এই আরো জোরে, না। এই আসছে গাড়ি, এই যাচ্ছে গাড়ি, এই বড় দোষ। এই লাল সুতো, এই জোরে জোরে, এই মারো গুতো।
এই চালানটা খুললে না, এটা।